অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে দ্বিতীয়বার প্রিস্টোলারী পিটিশন করলেন তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি সুদীপ রাহা। তিনি বলেন, দশরথের রথের চাকা চার ফুট উঁচুতে উঠত, জজ সাহেবদের চেয়ার মাটি থেকে উঁচুতে। বিচার ব্যবস্থা যাতে রাস্তায় নেমে না আসে তার জন্য আমি আবেদন করেছি। বিচারক এমন মন্তব্য করবেন না যাতে বিরোধীদের পক্ষে যায়। আমি আজ আবার সর্বোচ্চ আদালতে দ্বিতীয়বার পিটিশন দাখিল করেছি। উনি বলছেন আমরা সবাই চোর, তৃণমূলের সবাইকে চোর মনে করেন, তিনি পক্ষপাত দুষ্ট, তাকে সমস্ত মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। রাস্তার ছোড়া হয়ে বিচার ব্যবস্থার দ্বারস্থ হলাম। বিচারক অমৃতা সিনহার স্বামী প্রসঙ্গে তিনি মন্তব্য করছেন। অভিষেক ব্যানার্জি সাংসদ, তিনি কমিশনকে সম্পত্তির তথ্য দিয়েছেন। বিচারপতির বক্তব্য রাজনীতির বক্তব্য হচ্ছে। আইন আদালত মস্করা করবার বিষয় নয়। আমরা কেউ চোরেদের পক্ষে নয়, আমরা কেউ দুর্নীতির পক্ষে নয়। আমি ওনার কাছে বোঝার চেষ্টা করব ভারতবর্ষের কোন আর্টিকেলে চুরি করা যায়। যে বিচারপতি তৃণমূলকে চোর মনে করে সেই বিচারপতির বেঞ্চ থেকে তৃণমূল সংক্রান্ত সব মামলা সরিয়ে নেওয়া হোক। আপনি কি পার্ট টাইম বিচারপতি? আপনি রাজনৈতিক নেতাদের কথায় উদ্বুদ্ধ না হয়ে আমাদের যদি ভুল হয় আমাদের ডেকে শুধরে দেবেন। ভারতবর্ষের কোন আইন আছে যে নির্বাচিত সরকারকে রাস্তায় দাঁড়িয়ে মেলাইন করবেন? সন্দেশখালী সংক্রান্ত কোন মামলা তার এজলাসে রয়েছে যে তিনি সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করছেন? দরকারে পরবর্তী পর্যায়ে সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করতে পারি।
দেখুন, আপনারা সকলেই জানেন যে গতকাল দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে Chief Justice of India D Y চন্দ্রচূড়ের কাছে আমাদের কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে আমি একটা এপিস্টোলারি পিটিশন দাখিল করেছি। সেই এপিস্টোলারি পিটিশন ওনার বক্তব্যের ভিত্তিতে নিরন্তর প্রতিদিন সংবাদ মাধ্যমের সামনে এসে তৃণমূল কংগ্রেসকে কলুষিত কালিমালিপ্ত করবার জন্যে যা যা বক্তব্য প্রয়োজন সেই সব রকমের বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় রেখেছেন। এবং আমরা সকলেই জানি যে দশরথের রথের চাকা যেমন চার আঙুল ওপরে উঠত, সেই আইডিয়াকে মাথায় রেখে আমাদের দেশের যারা জজ সাহেব তাদের পোডিয়াম কিন্তু মাটি থেকে চার ফুট উঁচুতে হয়। তাদের স্থান ন্যায়ালয়ের সর্বোচ্চ, ধর্মের পক্ষে, ন্যায় ধর্মের পক্ষে। সেই ন্যায় ধর্মের প্রতীক হিসেবে যে জজ সাহেবদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, আজকে আমরা দেখছি সেই জজ সাহেবদের জজ সাহেবের রথের চাকা যেন মাটির নিচে নেমে এসেছে। আমরা যখন তার উত্তরে প্রত্যুত্তর দিয়েছি, উনি আমাদের কাউকে কাউকে রাস্তার ছোড়া বলেছেন, কিন্তু একজন একষট্টি বছরের বিচারপতি, তার বিরুদ্ধে যখন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছরের ছেলেরা কথা বলে, আপনি তাদেরকে রাস্তার ছোড়া বলতেই পারেন, কিন্তু বিচার ব্যবস্থার শীর্ষে থেকে কিভাবে তিনি বিচার ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে আনতে পারেন, আর বিচার ব্যবস্থা যাতে রাস্তায় না নেমে আসে তার জন্যই সিজেআই এর কাছে এই আবেদন গতকালকে করেছিলাম। এবং গতকালকের এই আবেদনে বলা ছিল যে এই বিচার ব্যবস্থার শীর্ষে থেকে রাজনৈতিক দলগুলোকে সুবিধে পাইয়ে দেওয়া বন্ধ হোক। বিচার ব্যবস্থার শীর্ষে থেকে একজন বিচারপতি হিসেবে উনি এমন মন্তব্য না করুন যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো সেগুলোকে অস্ত্র হিসেবে কাজে লাগাতে পারে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, দেশের চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে এই চিঠি পৌঁছানোর পরে তিনি আবার একটি সাংবাদিক সম্মেলন গতকালকে করেছেন। গতকাল সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে তিনি আমার নামে কাউকে চেনেন না, না চিনতেই পারেন, তিনি শ্রদ্ধা শ্রদ্ধেয় বিচারপতি, তিনি যখন চেনেন না আমি বিশ্বাস করি তিনি নিশ্চয়ই আগামী দিন চিনবেন। তার কারণ এই চেনার পথ প্রশস্ত করবার ক্ষেত্রে তিনি নিজেই অগ্রসর হয়েছেন। আমরা কেউ চাইনি দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে রাজ্যের সর্বোচ্চ ন্যায়ালয়ের একজন বিচারপতিকে নিয়ে এই মন্তব্য করতে। কালকে ওনার মন্তব্যের দুটো তিনটে দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ দিকগুলোকে আমি আজকে আবার আমার সেকেন্ড এপিস্টোলারি পিটিশনের মাধ্যমে মাননীয় দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের যিনি প্রধান বিচারপতি তার দৃষ্টি আকর্ষণ করেছি। আমি বলেছি যে তিনি গতকালকের প্রেস কনফারেন্সে মনে করেছেন যে তৃণমূল কংগ্রেসের সকলেই নাকি চোর, আমরা সবাই চোর। যারা তৃণমূলের হয়ে তৃণমূলের পক্ষে কথা বলছে, রাজ্য সরকারের পক্ষে কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নের পক্ষে কথা বলছে, তারা সবাই চোর।